তো একদিন লক্ষ্য করে দেখি আমার বড় ভাবি দেখে খালি হাসতেছে লাখে কাপড় দিয়ে। তাই আমি মাইন্ড করলাম, ভাবি হাসোকে? আমার কয় তুই তোর বুক সালাম দিস, তোর সরম টরম করে না। তাই আমি বললাম ব্যবাক কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না, বিবির সাথে কোন কথাটাই হয় না আর কি কাজটাই হয় না, কথা কয় না। তাহলে বিবির সাথে সব কথা সব কাজ হয়, তখন লজ্জা করে না, ও সালাম দিতে লজ্জা করে না। না না, তুমি বিয়ে নিয়ে সালাম দিয়ে ভাই আসসালামু আলাইকুম, খবর কি বিয়ার, ওই অবজেকশন না থাকলে মোবাইলের নাম্বার নিবে আর চাই, আর মানে কি বদমাইশি করবে স্যার। আল্লাহ রসুল বললেন আসসালামুল কাবলাল কালাম, আগে হলো সালাম, তারপরে হলো কালাম। আমাদের দেশের বাজার নিয়ম আছে, বিয়েই থাকে বাদান মালয়েশিয়া, এরপরে বিয়েই থাকে মালয়েশিয়া, বিয়েই আবার এই যে বাড়ির যে বিয়েই থাকে তার ছেলে মেয়ের সাথে বাদান ছেলেকে বিয়ে করায়, বিয়েই থাকে মালয়েশিয়া, কয় বিয়ে আপনার মেয়েকে আমার পছন্দ, বলে আমি আসতে পারলাম না। এর মানে হলো ওখান থেকে বাদান বিয়ে হয়ে যায়, বিয়েই থাকে মালয়েশিয়া, সন্ধ্যা লাগলে এই বিয়েই যায় ওই বিয়ে বাড়ি। এই তোর বিয়েই থাকে মালয়েশিয়া, তুই সন্ধ্যা লাগলে বিয়ে বাড়ি যাস মানে কি? হ্যাঁ, ওই বাড়ির দিকে তুই বিশ্বাস করতে পারবি না, কত করে না। আবার গান কয়, সন্ধ্যে লাগলে আইসো আমার বাড়ি লবি সাহেব, সন্ধ্যে লাগলে আইসো ভাই আমার বাড়ি, আমার বাড়ি আসলে বিয়াই চুল কইয়া দিব দাদি, ওই যে ধীরে ধীরে আইসো আমার বাড়ি। বদমাইশি বাদ দেও, তোর বিয়ে যতদিন পর্যন্ত মালয়েশিয়া থেকে আসবে ওই বাড়ির তো যাওয়া দূরের কথা, ওই বাড়ির দিকে তুই মুখ করেও তাকাতে পারবি না। বদমাইশে জায়গা পাও না। বিয়ে মালয়েশিয়া রয়েছে, ছেলে নিয়ে গেছে মিয়া, আর ছেলের বাবা নিয়ে এসে ওই মিয়ার মা। অনেক প্রমাণ আছে বাংলাদেশে। অতক্ষণ ওই বাড়িতে আপনি কেন যাবেন? আমার ভাইয়ের আমার আমার নবী বললেন খাদিজা দে আমারে খাইতে দে। আমার খাদিজা তোর কোবরা এক বাদান দস্তরখানা বাদান পাইরে দিলেন, আর আমাদের দস্তরখানার মধ্যে বাদান খাওয়ার কোনো অভ্যাস নাই। এবার মা খাদিজাতুল কোবরা বাদান দস্তরখানা দিলেন, একটা প্লেটটা বাদান সামনে দিলেন, এই প্লেটে একটা বাদান রুটি রয়ে গেছে। আমার নবী চিন্তা করলেন এই একটা রুটি দুইজন যদি বাগাবাগি করিয়া খায় আমার বিশ্ব নবীর পেট ভরবে না, আমারও পেট ভরবে না। অতএব আমার নবী যদি একটা রুটি খায়, আমি মহিলা মানুষ পানি খায় রাত কাটাতে পারবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। খাদিজাতুল কুবরা একটা রুটি প্লেটে দিয়ে বাতিতে ল্যাম্পটা বাদান নিভে দিছে, আমার নবী রুটিটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর মা খাদিজার সামনে একটা প্লেট আছে, মা খাদিজা এমনি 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 মুখে বাঁধার হাত নেয়, এর পরে প্লেটে হাত নেয়, এর মানে বুঝাচ্ছে রসুল গো আপনিও খাচ্ছেন আমিও খাচ্ছি। আমার নবী জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে, মুখে যদি খাবার যায় মুখের একটা শব্দ হয়, আমি নবী খাবার খাই আমার মুখের শব্দ হয়, আমার বিবি খাদিজা খাবার খায় বিবির মুখের কেন শব্দ হয় না? হাত যখন প্লেট থেকে মুখের দিকে নিতে চাইছে অমনি হাত পরে খপ করে ধরছে, কিরে খাদিজা দেখি তোমার হাতে খাবার কই? চায় দেখে খাদিজাতুল কুবরার হাতে খাবার নাই। আমার নবী বলে, খাদিজা তোমার হাতে খাবার নাই, খাদিজা তুমি মিশে মিশে খাবার খাচ্ছ। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, একটা রুটি ছিলেন, একটা রুটি দুইজন যদি বাগাবাগি করে খাইতে আপনার পেটটা ভরতো না, আমি মহিলা মানুষ পানি খায় রাতটা কাটাবো। আমার নবী অমনি হাত দুটো টান করে দেয়, খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড়া দেয় আমার নবীর বুকের উপরে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া আমার জমা জমি অর্থ সম্পদ তালা তালুক যা ছিল সব আপনার কদমে কোরবান করলাম। আল্লাহু আকবার। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি আপনার পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার মাতের আপন জন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা কন। আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরা চুলে ধরিয়া আল্লাহ রসুল এরকম করে চুমো দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চুলে চুমন দিলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়া এই পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লাকান আল্লাহু আকবার। আচ্ছা, কারা কারা বিবির চুল ধরে চুমো দিয়েছেন একটু হাত তুলে দেখান তো দেখি।
আহারে, একজন তা পাইছি। হায় হায়, আপনি বিবির চুলে চুমো দেন না। রসুল বলেছে আমি নবী, বিবির চুলে চুমো দেয় আমি নবী, আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলতেছে যে কায়দা মতো হুজুরি আইছে, হুজুর চুমো তো দেওয়া দূরের কথা, চুলের মুঠি বাইরে ধরে শীত করে বাইরে ফেলে বকছে। আল্লাহ নবী বললেন, এ খাদিজা, আমি তোমার চুলের সমান দিয়া নারীদের ইজ্জতার মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। নবী বললেন, খাদিজা, তামাম পৃথিবীর মানুষদেরকে তুমি জানিয়ে দিও, কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, যারা এই হাত দিয়ে বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না। যারা বউ মারিছে, কে বড় বড় চোখ করছে কে? হ্যাঁ, মা বোনেরা আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমারও বলে দাম নাই, সব বোনা সেটা চুল দূরে দূরে পেটে সাইজ করে তুই যাও। একজন মহিলা আমার কাছে চিঠি লিখছে যে হুজুর, স্বামী তো বউ মারা হারাম। না না, আপনারা কেন বউ মারবেন? হ্যাঁ, বউ কোথায় মারবেন? বউ মারার জিনিস? হ্যাঁ, বউ সে মারেন একটুকু লজ্জা করে না, মারার জিনিস। ডাউলে লবণ একটু কম হয়েছে, উনি লাঠি হাতে নিয়ে বউ দাওয়া চাচা শ্বশুর বাড়ি তুলছে। বউ মারা যায়, বউ মারা হারাম। মা বোনেরা মা বোনেরা বলতেছে এই হুজুরেরই দরকার। না না, কেন বউ মারবে? ও মারার তা কেন মারবে? রসুল বলেছে নবীর এগারোটা বিবি ছিলেন, নবী তো মারা তো দূরের কথা, ধমক দিয়েও কথা বলে নাই। সুবহানাল্লাহ, এটা দরকার। আর আপনারা বউ মারেন? এই ওয়াজ করছে এক মহিলা বল চিঠি লিখছে, হুজুর আমার স্বামী আমাকে মারছে, তাহলে কি ব্যবস্থা হয়েছে? হ্যাঁ, এখন কি হবে? মারিয়ে ফেলেছে। আমি বললাম, মা, স্বামী যদি তোমাকে মারিয়া থাকে রে মা, রাগ করে দেয়, স্বামী যদি রাগের সময় তোমার গায়ে এই হাত দিয়ে যদি আঘাত করে থাকে, রাগের সময় এই হাত দিয়ে তোমার গায়ে যদি আঘাত করে থাকে রে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। মা বোনেরা শুনে বলতেছে ভালোই করছি, যে আজকে বাদ যাবেন একটা লাঠি আগে দিবেন, কোনে যে মাথার থেকে পা পর্যন্ত পেটো। বাচ্চু আনসারী বলছে তোমার হাতের ছোঁয়া যেখানে লাগবে দোজকের আগুন হারাম হওয়া যাবে। তাহলে স্বামীর কি রহমতের হাত? সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেবি দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকম ঠিক কিনে।
টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়। স্বামী কয় যে বিবি আমি তোমার মুখের কাছে মুখ লাগাই আর তুমি তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, হ্যাঁ কষ্ট দাও। চিন্তা করতেছে যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে বাচ্চাদের মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। না না, আমি বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো না। কেউ যদি কয় বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ, দুশো কোটি বার জায়েজ। হ্যাঁ, বিড়ি খাওয়া দুশো কোটি বার জায়েজ, কিন্তু খাওয়ার একটা লিমিটেড আছে, জায়গা আছে। সে বিড়িটা খাবেন হলো টয়লেটের ভিতরে, ওই জায়গা কেউ বাধা দিবে না। সি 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 আচ্ছা বিড়ি হালাল মনে করে খান, এটা আবার টয়লেটের মধ্যে খান। হ্যাঁ, আর যদি খান হুজুর কিভাবে দেখছেন, এদিক তাকান, রমজান মাস আমি টয়লেটে যাই আর জহরের নামাজ পড়বো, এখন টয়লেটের কাছে যা দেখি টয়লেট বন্ধ, এখন গোল হয়ে ধুমো বের হচ্ছে। কম ও আল্লাহ, ধুমো গোল হওয়া বের হলো, আগুন ধরলো নাকি? আবার দরজা বন্ধ টয়লেটের, মানুষ পুড়ে মরল নাকি? তখন আমি যা লক করলাম, আর উনি সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। সি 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 মাসা মানুষ খা, এটা জিনিস হালাল মনে করে যদি খান, এটা টয়লেটের মধ্যে খায়, হ্যাঁ কত বড় ক্ষতি হয় জানেন? আর আগে দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হয়ে আসছে, যে মুখ লড়তেছে। কম চাচা কি খাও? কয় পান খাচ্ছি। সি সি, এই টয়লেটের মধ্যে পান খেলেন? পান না খালি টয়লেট হয় না। তার মানে উনি এ মুহূর্তে সাবাই ও মুহূর্তে ডেলিভারি করে। সি সি সি, পান খাওয়ালারা পান খাতে খাতে টয়লেটের মধ্যে পান খায় আর টয়লেট করে, পান খায় আর টয়লেট করে। তো আমি বললাম যে টয়লেট যদি পান খাওয়ার যদি টয়লেট করো তাহলে একটু গু তুলে চুন মনে করে বড়া খায়। আর হাসেন, লজ্জা করে না? লজ্জা করা উচিত। এ ভাই, এ ভাই, ওই দেখেন, ওই দেখেন, এক নম্বরে যাচ্ছে। আচ্ছা যান। এ ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আচ্ছা আখিরে মোনাজাত করিয়া যাওয়ার মন মানসিকতা কি আপনাদের আছে? যে কার কার আছে হাত তুলে টান টান করে দেখান তো দেখি। হাত নামান। শোনেন, আমি যেই কথাগুলি বলতেছি বর্তমান প্রেক্ষাপট মিলে করতেছি, সব কথা বলতেছি আপনাদের উপকারের জন্য, আপনাদের বাঁচানোর জন্য। আপনি টয়লেটের মধ্যে যে আপনি যে পান স্যাকরা স্যাকরা খান, হ্যাঁ? আপনি মানুষ নাকি? অর্থাৎ গু খায়। হ্যাঁ আমি দেখছি। এ বাবা তুমি আসবে তো আবার?
আমার ভাইরা আমার, তাহলে নামাজ পড়বেন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে। এই জায়গা আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিনু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, আল্লাহর নবী বললেন, আল্লাহ বললেন ওই লোকটা বাদান জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাদান ঢুকা দিছে। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ এই জায়গা বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ বলেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? যেরকম আল্লাহ বলে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, আজালনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। এর অর্থটা কি বলবো? এর মানে হলো আল্লাহ বললেন তোমরা একটা ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, সেটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাদান চেয়ারম্যান, সেটা হলো থানার ইমাম, সেইটা হলো বাদান এমপি, সেইটা হলো দেশের ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে আল্লাহ বলল ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা ইমাম বানাও, সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, তারপরে থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। এই কথা বললে যদি আপনার রাজনীতি কর, এ কথা কার? না না, আমি বানালাম। এই এই আয়াতটা আমার উপরে কেবল নাযিল হলো, কথা কন। তাহলে আমি এই কথা যদি আল্লাহ যদি বলে থাকে, আমি বললে দোষ কি? ও আমাকে নরম পাও। হ্যাঁ, আল্লাহ বললো তুমি ইমাম বানাও, সেটা হলো ইউনিয়নের ইমাম, আপনার এই ওয়ার্ডের ইমাম, ইউনিয়নের ইমাম, থানার ইমাম, রাষ্ট্রের ইমাম। কথা কার? আল্লাহ। তাহলে আল্লাহ যদি বলে তোমার গায়ে বেঁধে কেন? হ্যাঁ, এই যে বিশ কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয় সেটা হলো জাতীয় সংসদ, বাংলাদেশ সংসদ ভবনে। যেরকম বিশ কোটি মানুষের রিজিক ওখানে বন্টন হয়, সেই জায়গা যেই জায়গা বিশ কোটি মানুষের রিজিক যেখানে বন্টন হয় সেই জায়গা মমতাজ মতন একজন মহিলা যায় ড্যান্স দিছে, কথা কয় না। এই মমতাজ এত সতীর সতী, আগে সতীটা কোথা ছিল? আছিল না? আমরা গল্প শুনছি যে হিন্দুরা সতী পরীক্ষা করছে যে বউ সতী আছে কিনা, আগুন ধরা দিছে, আগুনের উপর দিয়ে হাইটে গেছে, পড়ে নাই, সেটা সতী, আর যেটা পুড়ছে সেটা অসতী। আমাদের বাংলাদেশের যেই নায়িকা ছিলেন, নায়িকা গায়িকা এমপি, তার নাম হলো মমতাজ।
মমতাজ এমপি, ও এত সতীর সতী, যদি আগুন ধরা দিয়ে ওক যদি আগুনের মধ্যে দিয়ে হাঁটান যায়, আগুন তোর গায়ে স্পর্শ করা দূরের কথা, পছন্দ করা দূরের কথা, আমার মনে হয় শাড়িও পরবে না। বিয়ে করছে এগারোটা। সেই মহিলা সংসদে যায় ড্যান্স দিছে, আর তার এমপিরা মিনিস্টাররা হাত তালি বাজছে। কথা কর। এখন সে বুবু নাই, আমার বুবু মো মো তাজ কোথায় পালাইছে, আমার বুবু মো তাজ কোথায় পালাইছে। কথা কর। ওই যে উল্টা পাল্টা নাচ দেখিয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মো মো তাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মো মো তাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, ওই জনগণ রক্ত নিয়ে হুলি খেলেছে, আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে। উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে, আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে। দেশে এত মানুষ মাইরে নষ্ট করলো, হেরা কয় যে কিছুই হয় নাই কে, কয় মা আসবে, ও বাবা চাষটালে বসে চা খায়, মা আসবে মা আসবে, তোর মা আরো আসতেছে নাকি, মরবের লেগে আসবে। সেদিন পেপারে দেখলাম তোর মার যদি ফাঁসিও যদি না হয় তিন হাজার বার ফাঁসি হবে, ও মরবের লেগে আসবে। কথা কয় না। দেখেন আল্লাহর খুব খারাপ লাগতেছে নাকি? আল্লাহর আল্লাহর কথা কি খারাপ লাগে? ডিম, ডিমের বাচ্চা বের করবো আজকে। আচ্ছা বলেন তো, ডিম আগে না মুরগি আগে? হ্যাঁ, মুরগি আগে। হ্যাঁ, আমি কই ডিম আগে। কি? আরে এই ডিম ছাড়া মুরগি হইল কি করে?
এটা মহাযন্ত্রণা বলে। আচ্ছা ডিম আগে না মুরগি আগে? আচ্ছা মুরগি আগে, মুরগির পক্ষে কারা কারা হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ। ডিম আগে আসে, ডিমের পক্ষে কারা কারা হাত তোলেন তো দেখি। এখন কোন দিকে আমি ওয়াজ করবো কোন? আমি ডিমের পক্ষে ওয়াজ করবো না ডিমের মুরগির পক্ষে ওয়াজ করব? এই এই আজকে ওয়াজ করবো, ওয়াজ করতে করতে একটু পরেই এই ডিমের মধ্যে থেকে যদি বাচ্চা বের করা যায় ওয়াজটা কেমন হবে? থাক, এই ওয়াজটাই করবো। আমার মায়ের আমার এদিক তাকান, আল্লাহর নবী আখিরি সমস্যা হচ্ছে নাকি? আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাল্লাহ বললেন না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আমার নবী যখন কলেমার দাওয়াত দিলেন, এই কলেমার মাধুর্য, কলেমার তাম্বুর্য, এই কোরআনের মাধুর্য, কোরআনের তাম্বুর্য মানুষকে বাদান মুগ্ধ করে বাদান তুলেছে। আবু জেহেল চিন্তা করলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বাধা না দেয় তাহলে এই জমিনে মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল বলল, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আল্লাহ এইটা কোরআনের মধ্যে রেকর্ড করছে। আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাজাল কোরআনি আল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যেই রকম করে আপনার দেশটা বাদান পরিচালনা করছে, আমাদের বিগত সরকার ষোলোটা বছর আমাদের কোরআন বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই, চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। কোরআনের মাহফিলে আমাদের মাহফিল থেকে এই কোরআনের কথা বলতে দেয় নাই, আমাদের মাহফিল থেকে অপমান করে তারা দিছে। যেরকম ঠিক কিনে? তাহলে আল্লাহ বলছে লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি। তাহলে এই আয়াতটা আমি মনে হয় বানালাম, কথা কয় না। না না, আমার উপর ওহি নাযিল হলো, যারা কথা বললো না এরা ভাবতেছে আমার উপরে নাযিল হলো। কথা কার? তে আল্লাহর কথা আমি যদি বলি তাহলে আল্লাহর দোষ হয় না, আমার দোষ কে? ও আমি বলি রাজনীতি হয়। নামাজের কথা কয় জায়গা? আশি থেকে বিরাশি জায়গা, জাকাতের কথা তিরিশ জায়গা, আর রোজার কথা কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ এক জায়গা বলেছে। আর আপনার এই রাষ্ট্র পরিচালনার কথা কোরআনের মধ্যে আপনার পাঁচ শতের উপরে আছে, ডাইরেক্ট আর ইনডাইরেক্ট নয় শত তিন জায়গা আছে। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে সেই কথা আল্লাহ বলছে, আর আমার বললি তোমার জ্বালা বেলা লাগে, তার মানে কি তুমি আবু জাহেলের যে চেলা বেলা তা কি বোঝা যাচ্ছে না? হ্যাঁ, ষোলো বছর তোমার মা কোরআনের কথা বলবে দেয় নাই। যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থন করে, উভয় হলো সমান দোষী। কি দোষী? আবার সেই মা অন্যায় করে মানুষ মেরে চলে গেছে, মা আসবে, মা আসবে না, তোর মা আসবে, তোর মা কে নিষেধ করছে বাংলাদেশে? তোরা বলিস কাল, আমরা বলি তোর মা এখন নিয়ে, এখন নিয়ে।
রাস্তায় দিয়ে হাঁটতে পারি নাই, ও বাবা ধরছে ভাই আর এস তুমি কেন কাজের টাকা না দিলে রাজাকার হিসেবে ধরা দেবো, জামাতে ধরা দেবো। ইরে বাবা, খালি করে খেলা হবে, খেলা হবে, এই পাবলিক খেলা হবে, বোঝেন নাই? এটা কি শোনেন নাই? কয় বছর শুনছেন না? কয় বছর না, কারণ ষোলো বছর কয় না, কয় বছর না না আপনি কোন কয় বছর? হ্যাঁ ষোলো, সাড়ে ষোলো বছর, সাড়ে ষোলো বছর কি হয়েছে? কেউ না হবে না না পাবলিক এইটা কয়দিন শুনবে কন? এই কুষ্টের বাইরে কথা কন না কে? পাবলিক শুনতে শুনতে খেপে যখন দাঁড়াইছে তখন দেখা যায় মাঠে পেল আর নাই, কোথায় দাড়ি কেটে বলেছে। আচ্ছা, বাংলাদেশে আপনার বিএনপি আর জামাতের উপরে যত নির্যাতন হয়েছে, বেশিরভাগ আলেম ওলামার উপরে, জামাত শিবির উপরে যে নির্যাতন করছে, একটা লোক বলেন, একটা লোক একটা আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে। আর তোমরাই বলবে খেলা হবে, পাবলিক খেলার জন্য রেডি হয়েছে, শালা করছে কি দাড়ি কেটে পলাইছে। হ্যাঁ, তাহলে এই দাড়িটা হলো মানুষকে দেখানোর দাড়ি। কথা ক, কথা ক, তোর দাড়ি আল্লাহ এবং রাসূলের খুশি করবার জন্য না। আমার আমার কয় আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? আমি কি অস্বীকার করি তোমাদের দলের লোক নামাজ পড়ে না? ইহুদিরা কি নামাজ পড়ে না? কথা কয় না রে। ইহুদিরা কি দাড়ি রাখে না? ইহুদিদের নামাজ আর ইহুদিদের দাড়ি আর তোদের দাড়ির মধ্যে কোনো কম বেশ নয়। কথা ক, হয় কুষ্টি আসবো না হয় না আসবো। উচিত কথা কলি কার রাজনীতি হয়। একশোর উপরে আমাকে ধরছে, একশো উপরে ধরে ধরে সেটার মধ্যে ডুবেছে, আমাকে ওখানে আল্লাহর অলি বানাইছে, তাই নিয়ে ও এ কথা আমি বলবো না, এ কথা গোপন করে রাখবো। তুই তো মার খাইস নেই, তুই তো মার খাস নাই, তুই তো বুঝিস না। তিন দিন একটু অত্যাচার করলই না। শোনো, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস করতে থাকো। ডাক্তার ইউনূস যতদিন আছে একটু দোয়া ইউনূস পড়ো। আর যখন নির্বাচিত সরকার আসবে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল তোর খাওয়া লাগবে। আবার মা আসবে গরু, ওই দেখ বড় বড় চোখ করে তাকাইছে। ভালো হন, ভালো হন বাংলাদেশের মানুষ। তোমরাই তো বলছিলে যে এই সরকার ক্ষমতার থেকে নেমে গেলে দুই লক্ষ লোক মরবে। কয়টা লোক মরছে ক ক? তোরা সে অন্যায় করছে, যদি পাল্টা জবাব দিত তোরা তো তোর মূল শিখিরে থাকতো না। কে তোকে দাঁড়াইছে দেখে যে তোকে দলের নেতা কর্মী বিভাগ পলাইছে, একটাও তো নাই। কে এই দাড়ি দেখলি বলছে মৌলবাতার রাজাকার, এখন না পলালা দাড়ি দেখছে সোনামণি। আমার ভাইয়ের আমার।